আসসালামু আলাইকুম, আমি আছি নোয়াখালী লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর এই যে মান্দারির পাশে বাঙ্গাখা গ্রামটা, এখানে পানির সময় যত বাড়ছে পানির অবস্থা তত বাড়ছে। দেখেন এই যে রাস্তা, মেন যে রাস্তা, পাকা রাস্তা যেটাতে সিএনজি চলাফেরা করে, সেই রাস্তায় অনেক পানি। তারপর এই যে দেখতেছেন অনেকেই বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে, কারণ বাড়িতে পানি চলে আসছে। ঘরের ভিতরে পানি, এখন আর বাড়িতে থাকা সম্ভব নয়। প্রায় প্রত্যেকের ঘরে দুই ফুট তিন ফুট করে পানি আছে বর্তমানে। আর যাদের ওচা বিল্ডিং তাদেরও মোটামুটি ঘরে পানি ঢুকে গেছে। এই যে দেখতেছেন একজন লোক আসতেছে, এই লোকটা এই যে রাস্তা, এটা হচ্ছে বাড়িতে যাওয়ার রাস্তা, রাস্তার থেকেও প্রায় প্রায় রাস্তা থেকেও তিন ফুট উপরে পানি আছে। তাই বলছি লক্ষ্মীপুরবাসীর জন্য দোয়া করবেন। লক্ষ্মীপুরের অবস্থাটা একটু জানালাম আপনাদেরকে। যাদের বাড়ি লক্ষ্মীপুরে অথ দেশে নাই বাইরে আছেন, যেখানেই থাকেন, এই যে দেখেন দেশের অবস্থা কেমন। অবশ্যই আমি কথা বলার আগে আপনাদের কাছে খবর পৌঁছে গেছে। তারপরেও লক্ষ্মীপুরের অবস্থা কেমন অনেকেই জানেন না, আপনাদেরকে তুলে ধরলাম ব্যাপারটা। আপনারা ওনাদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন একজন মুরব্বী লোক আসতেছে, মুরব্বী লোকের পানি প্রায় হাঁটুর উপরে রাস্তায়, ওনার ঘরেও পানি। হ্যাঁ, তো দেখেন এই যে উনি বাড়ি থেকে আসতেছে, একদম রান পর্যন্ত পানি। অনেকেই এই অবস্থা আছে, সবাই বাড়িঘর ছেড়ে চলে যাইতেছে। সবাই দোয়া করবেন। এই ওনা উনি আসতেছে, উনি আসলে ওনার সাথে একটু কথা বলবো। আরে এন খারাপ না।
আরো ভিডিও করবেন? না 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 না
এই যে উদ্ধারের জন্য স্পিড বোট নিয়ে গেছে, এই যে স্পিড বোট নিয়ে মানুষকে উদ্ধার করে আনলো ওরা। সবাই ওনার জন্য দোয়া করবেন।
না।
আসসালামু আলাইকুম।
বাঙ্গাখা বাঙ্গাখা গ্রাম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা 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 এই জায়গাটা কোন জায়গা ধরে ভাই?
এই জায়গাটা ধরে ভাই এই লক্ষ্মীপুর জেলার মধ্যে ছয় নম্বর ইউনিয়ন ভাঙ্গাখা, ছয় নম্বর ভাঙ্গাখা ইউনিয়ন।
তা আপনাদের কি অবস্থা? বাড়িতে তো মনে হয় পানি উঠছে।
ভাই অবস্থা তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যাই রাখছে এই জন্য আল্লাহর দরবারে আবারও শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তবে ভাই বাইর হওয়া, চলা ফিরা, খাওয়া দাওয়া সব দিক দিয়েই কষ্ট।
যাক,
আপনাদের এখানে তো মনে হয় অনেকেই মনে হয় যে গরিবগ্রস্ত আছে, সাহায্য সহযোগিতা লাগবে।
গরিব আছে মানে অনেকে সাহায্য সহযোগিতা লাগবে। অনেক পরিস্থিতি এতই খারাপ, অনেকের বাসা বাড়িতে কোনো খাওয়ান দাওয়ান নাই এবং বাসা বাড়িতে নাই, ছাদের উপরে অনেক লোক আছে। এই পরিস্থিতিতে চলতেছে। আমরা এখন পর্যন্ত আল্লাহর কাছে শুক্রিয়া, বাসা বাড়িতে
আল্লাহর রহমতে আপনার তো সাহায্য সহযোগিতা লাগবে না।
আলহামদুলিল্লাহ আমরা এখনো আল্লাহ চার টাকা খাওয়াচ্ছে, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
রান্না বাড়া কি ঘরে হইতেছে আপনাদের?
হ্যাঁ, কোনো রকম ওই নায়া চুলা টুলা দিয়া ইয়া টিয়া করে কোনোভাবে চলতেছে আলহামদুলিল্লাহ, টিনটুন দিয়া।
ওনারও অন্যরকম চল, ওনার কোনো রকম চলতেছে, কিন্তু বিভিন্ন জায়গায় আছে অনেকেই অভাবগ্রস্ত। তাই যদি কেউ পারেন সাহায্য সহযোগিতা করলে এখানে আসতে পারেন। এখানে ভিতরে নিয়ামতপুর স্পিরিট বোট নিয়ে অনেকে গেছে এ মানুষকে উদ্ধার করার জন্য। বন্যার পরিস্থিতি লক্ষ্মীপুর এই পর্যন্তই আছে আমার কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। যদি কারো সামর্থ্য থাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন বন্যা মানুষের জন্য। আসসালামু আলাইকুম।